ইন্ডিয়া পাকিস্তান লড়াই এই মুহূর্তে আরো জমিয়ে দিয়েছে USA, যেখানটায় বিশ্বকাপ ক্রিকেট হচ্ছে। বিশ্বকাপ ক্রিকেট যেই দেশে হচ্ছে সেই দেশ USA, তারা এবারের বিশ্বকাপের সবচেয়ে বড় চমকটা দিয়েছে পাকিস্তানকে হারিয়ে। একশো উনষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে একশো উনষাট রান করলো USA. অ্যান্ড then যে ঘটনাটা ঘটেছে সেটা আরও চমকপ্রদ। সুপার ওভারে গড়ানো ম্যাচে USA ব্যাট করে পাকিস্তানকে যে টার্গেট দিল, বা পাকিস্তান নিজেদের এগেনস্টে যে টার্গেট সেট করার জন্য তার বোলিং ডিপার্টমেন্টকে, ফিল্ডারদেরকে কাজে লাগালো ওভার থ্রো হোয়াইট হোয়াইট দিয়ে, সেটা আসলে দেখার মতো ছিল। শেষ পর্যন্ত পাঁচ রানের সেই জয় সুপার ওভারে USA সেই জয় USA কে যতটুকু শক্তপোক্ত করেছে গ্রুপে, ভারতকে যতটুকু অ্যাডভান্টেজাস অবস্থানে রেখেছে একই গ্রুপে পাকিস্তানকে ঠিক তার থেকে বেশি প্রেসারে ফেলেছে। চারটা করে ম্যাচ খেলবে প্রত্যেক দল যারা বিভিন্ন গ্রুপে রয়েছে, চারটা গ্রুপ রয়েছে, এবং এই যে চারটা করে ম্যাচ খেলবে তার একটা এখন পর্যন্ত খেলে ফেলেছে পাকিস্তান। কারণ পাকিস্তান একটা ম্যাচ খেলে ফেলেছে, পরের তিনটা ম্যাচে তারা স্ট্রেট জয় পেলে তো আসলে এরপর কোনো আলোচনা থাকে না। কিন্তু স্ট্রেট জয় যদি পরের তিন ম্যাচে পেতে হয় তাহলে তো নেক্সট ম্যাচে জয় দিয়ে সেটা শুরু করতে হবে, সেটা আবার ইন্ডিয়ার এগেনস্টে। ইন্ডিয়ার এগেনস্টে পাকিস্তান বিশ্বকাপে ভালো করতে পারে না, জেতে না। এই যে আলোচনাটা রয়েছে এটা পঞ্চাশ ওভারে যতটুকু সত্য, যখন সেটা টি টোয়েন্টি ফরম্যাটে চলে আসে তখন আবার পাকিস্তানের পক্ষে পাল্লাটা ভারী হয়, এখানটায় আবার তারা জয় টয় পায়। ইন্ডিয়া পাকিস্তানের যেই ম্যাচ, যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে মানে মহা আনপ্রেডিক্টেবল একটা গ্রাউন্ড, আগে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামকে মনে করা হতো, নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে, সেখানটায় আসলে উইকেট কেমন বিহেভ করে, আউটফিল্ড কেমন বিহেভ করে, শেষ পর্যন্ত কোন দল আসলে সেটার সাথে মানিয়ে নিতে পারে, যতটুকু যোগ্য দল হিসেবে কোনো দল জয় পাবে তার থেকে এই ফ্যাক্টরগুলো বড়ভাবে কাজ করবে। আপনি খেয়াল করে দেখেন, ইন্ডিয়া তাদের যে প্রথম ম্যাচটা খেলেছিল এবং তারপর কিন্তু সমালোচনা ঝড় উঠেছিল যে উইকেট যে বিহেভটা করেছিল, ইন্ডিয়ান ব্যাটাররা, ইন্ডিয়ান বোলাররা ইভেন প্রতিপক্ষের বিপক্ষে যতটুকু অ্যাডভান্টেজেস সিচুয়েশন ক্রিয়েট করতে পেরেছিল, কোনোটা আসলে ইভেন ছিল না। আরো মজার ব্যাপার যেটা, এখন এই আনইভেন সিচুয়েশন যদি তৈরি হয়, আনপ্রেডিক্টেবল পাকিস্তান ইন্ডিয়াকে যদি হারিয়ে দেয়, তাহলে ইন্ডিয়া এবং পাকিস্তান তারা দুই দলই একটা সমান অবস্থায় চলে আসবে। অর্থাৎ ইন্ডিয়া সেক্ষেত্রে দুই ম্যাচে এক জয়, পাকিস্তানও দুই ম্যাচে এক জয়, এবং তাদের গ্রুপের টপার হিসেবে অবস্থান করবে USA. তারা পাকিস্তানকেও হারিয়েছে, কানাডাকেও হারিয়েছে। মানে এর থেকে ইন্টারেস্টিং আর কোনো কিছু হতে পারে কিনা। ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপটাতে আসলে যা ঘটছে, যা ঘটতে যাচ্ছে, you cannot predict যে আসলে এটাই হবে। সবাই অন্তত মনে করেছিল ইন্ডিয়া পাকিস্তান তারা তো আসলে পরের রাউন্ডে থ্রু করবে, এরপরে তাদেরকে আরো বেশি বেশি ম্যাচ খেলানো যায় কিনা। মানে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানে হচ্ছে ICC র মুনাফা, যারা হচ্ছে টেলিভিশনে খেলা দেখেন, অনলাইনে খেলা দেখেন, বিজ্ঞাপনদাতা যারা, মানে সবার একটা পোয়া বড় অবস্থা। এমন একটা সিচুয়েশন হয়েছে ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপমেট USA, তারা চোখ রাঙাচ্ছে যে একটা স্পট তাদের জন্য ফিক্সড, বাকি একটা স্পট যেটা থাকবে সেটা হচ্ছে ইন্ডিয়া বা পাকিস্তান, এই দুই দলের মধ্যে ভাগ বাটোয়ারা করতে হবে। এই ভাগ বাটোয়ারার আলাপ যখন ঠিক তখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ। আলোচনা আরো অনেক রয়েছে। এই ম্যাচটা গুরুত্বপূর্ণ বিশেষ কিছু ক্রিকেটারের জন্য। আমরা যদি খেয়াল করে দেখি লাস্ট ম্যাচে যেভাবে সুপার ওভারে এক্সপেন্সিভ হয়েছিলেন মোহাম্মদ আমের, এই ম্যাচে তিনি কি করবেন বা এই ম্যাচে তিনি ইলেভেনে থাকবেন কিনা, এটা কিন্তু একটা আলোচনার বিষয়।
লাস্ট ম্যাচে যেভাবে স্লো ব্যাটিং করার জন্য পাকিস্তানের টপ অর্ডারকে এবং পাকিস্তানের মিডল অর্ডারে যারা আসলে দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছেন তাদের স্ট্রাইক রেটটা আসলে অনেক বেশি সমালোচিত হয়েছে। তারা কি আসলে ঘুরে দাঁড়াতে পারবে? টিম ইন্ডিয়া, বিরাট কোহলি, যার আসলে বিশ্বকাপ দলে থাকা না থাকা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, তিনি যে একটা মাত্র ম্যাচ খেলেছেন, যে ম্যাচটা আসলে দুর্বলতম দলগুলোর একটার বিপক্ষে, সেখানটায় তিনি সফল হতে পারেননি। এই ম্যাচে রোহিত শর্মা বিরাট কোহলির ওপেনিং জুটি আসলে কি দেবে, প্রশ্ন রয়েছে। Indian pace department Pakistan batting line আপের পরীক্ষাটা কিভাবে নেবে? আগের ম্যাচে আমরা দেখেছিলাম জসপ্রীত বুমরা অসাধারণ বল করেছিলেন, হার্দিক পান্ডিয়া অসাধারণ বল করেছিলেন। এই ম্যাচে নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে পাকিস্তানের এগেনস্টে তারা কি করবে? মেনি কোয়েশ্চেন্স দেয়ার। তো আমার কাছে যেটা মনে হয়, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে আসলে এই ফ্যাক্টসগুলো গুরুত্বপূর্ণ না। ফ্যাক্ট একটাই, the match is going to be played against India and Pakistan. যখন এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয় দুই চিরবৈরী দেশের মধ্যে, দুই চিরবৈরী ক্রিকেট পরাশক্তির একে অপরের বিপক্ষে, তখন সেখানে সমীকরণ, তখন সেখানে হিসাব নিকাশ খুব বেশি কাজে আসে না। মাঠের মোমেন্টামটাই আসলে গড়ে দেয় জয় পরাজয়ের ব্যবধান। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ ডেফিনেটলি এবারের বিশ্বকাপকে আমার কাছে মনে হয় যে আরো বেশি এক্সাইটমেন্টের মানে সম্মুখীন করবে, কারণ আমরা দেখেছি USA পাকিস্তানের ম্যাচটা দারুণ এক্সাইটিং ছিল, USA কানাডার ম্যাচ দারুণ এক্সাইটিং ছিল, বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ দারুণ এক্সাইটিং ছিল, আফগানিস্তান নিউজিল্যান্ড ম্যাচ বোরিং লেগেছে অনেক কাছে, কিন্তু এটাও এক্সাইটিং ছিল। বিশ্বকাপে প্রতিদিন এক্সাইটিং ম্যাচেস হচ্ছে, why not India versus Pakistan? ক ঘন্টার অপেক্ষা, সবাই দেখতে থাকুন, আপডেট থাকুন এবং keep watching my channel and my page.